দেখো, বার্নিশের দিন, এই যে বার্নিশের কাম করি আছে মজা করে। এই যে আলনা পালেংখান বার্নিশ করা হল একটা সাইড, আর একটা সাইড কর্ম। এই যে এলা করি আছে আলনাখান বার্নিশ। দেখো এগুলার ভিউ। তো হাই বন্ধু, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতেছেন Ghoruwavlog। তো আজকে তোমাক দেখাম মুই করি আছি মানে পালেঙের কাম। তো আজকে তোমাক দেখাম পালেং আর আলনা বার্নিশ পদ্ধতি। তো দেরি না করে করে চলো ভিডিওটা আরম্ভ করি। দেখ, ছাগল গরু পোষে জায়গা বড়িয়া। শাক আঞ্জা দেখো না, আমার গ্রামের মানে জীবনগুলো না অন্য ধরনের। শাক আঞ্জা একদম ঘরে দেখছেন, এই দেখো শাক আঞ্জা মানে ফেলাইছে। এফালে দেখো বাইগন মূলা এফালে ফেলাইছে, এইফালে দেখো কি কি ফেলাইছে দেখছেন। এলে হল আমার মানে গ্রামের অরিজিনাল মানে শাকসবজি, পুরো গোবরের সারের, দেখছেন। এই দেখো এলে গাছছে কি কথা, আলু কবি মূলা। আলু কবি মূলা বর্তমানে কিন্তু মার্কেটত বেরিয়েছে, ওগুলেন হল শোক মানে ইউরিয়া সার, আর এগুলেন হল ডাইরেক্ট গোবর সার। এগুলেনের মানে খালে কোনোদিন মানে সাইড এফেক্ট না হয় আর কি, গ্যাস ঠ্যাস হাবি জাবি কিছু না হয়। আর এগুলো বাজারে যেগুলো খেয়ে আছে এগুলো তো দুনিয়ার গ্যাস ঠ্যাস। আজিকালি মানুষের যে কম বয়সতে মানে কি কত গ্যাসের প্রবলেম হাবি যাবি কিসের জন্য হয়, ওই যে বাজারের খানা খাই আর কি। তো বাজারের খানা তো ওই রকমই, বুঝছেন না। তো দেখো এই যে ছাগলে ঘাস খাবা লাগছে, এদি আছে, মানে এই এরিয়াটা হল কি কত সরুকুটিত, আমার ইফালে এখন অসরতে গ্রাম, এই গ্রামখানের নাম হল সরুকুটি আর কি। তো এটাই আছে মানে বার্নিশ করবার। তো পালেং খান বানালো, আলনা খান বানালো। তো আলনা খান বার্নিশ করি আছে মিস্ত্রিয়ে। মানে বার্নিশের সময় না আমার অল্পখানি কামটা কম হয়, কারণ কি কত ঘষা মাজা শেষ, এলা মানে খালি বার্নিশটা অল্প আগে দেওয়া লাগে আর মিস্ত্রি মানে বার্নিশ করবে আর কি। তো ঘষাঘষি করলাম সকালবেলা থাকি, এই কয়দিন তো বানালাম, আজি 5-6 দিনে বানালাম, আর আজকে মানে ফাইনাল আর কি। তো পাশলে সাইডটা মানে করি একটা করে সাইড আর কি খালি বার্নিশ দিল, তো আরেকটা করে সাইড দিবে আছে, তো ওইটা সাইড ফাইনালি বার্নিশ দিলে তোমাকে ওইটা দেখাম আর কি, আর পিকচারটাও দেখাম বার্নিশ করার পরে কীরকম আসে আর কি, বুঝছেন। এই দেখো এইবেলা হল কলার গাছ, ঝাড় বাড়িত কাম কৰি আছি, আমারে স্যার হয় হেড স্যার আর কি, আমাক পড়াইছিল। তো ওই হেড স্যারের বাড়িতে আজকে যাচ্ছি কাম করবে, ছাত্র আমরা ওই স্যারের। তো কি করবো উপায় নাই, কাম করিয়ে যেহেতু আমরা এলা কামে শিখছি কাঠ মিস্ত্রি কাম, চাকরি বাকরি পরে তো দুসরে কথা আছিল, অনেক দূরত থাকলাম হয়। তো কাঠ মিস্ত্রি কামে করি আছি। তো এলা স্যারের বাড়িতে যে কাম হবে কাই কি করবেন উপায় নেই, করাই লাগবে।
তো এই দেখো, সাররে মানে বাড়ির পাছলে এইটা দেখছেন, এই যে কম্বল খেতা লারি দিছে। এখানে জাঙি আছে, জাঙি আছিল কি তো ঝিঙা ভোল, এখান ওইবারে জাঙি আছিল, এইবার মানে ওইগুলান গাড়ে নাই। এই যে ঝিঙা দেখছেন কতগুলান মানে বুড়ো হয়ে মরি মরি আছে আর কি। তো এই উমারে ছাগল এগুলান এই যে ঘাস গাড়ছে পুরা। এই যে আমার সেটা খাবার আছে ঠিকাদার, ঠিকাদার মানে কি মিস্ত্রি আমার, উনি ঠিকাদার, উনি মিস্ত্রি, বুঝছেন? তো দেখাবা লাগছে, আয়। ওই যে যা দেখি তো কি কি করবে লাগছে। ওখানে তো রং বার্নিশ করি আছে না। কি হলো? কোনটা? ওই আরেকটা যে টেমা আছে, ওইটা বার করিম। ওইটা গুলাম নাকি? আচ্ছা দে, একদম মিস্ত্রির আদেশ যেটা, ওই আদেশ মানায় লাগবো। তো মিস্ত্রি, একবার কিবা হাই ঠাই করবি নাকি?
না, না বাবা।
ওইটা সময় নাই। এই দেখছেন কি কয়। এই যে বন্ধু, এগুলান বার্নিশ মানে মিলিয়েছং। এটা হল বার্নিশ, এটা হল গ্লোজ এটা, আর এটা হল হার্ডনার, এর লগত থাকে। তো এই যে এটা বেশি ভাগ আছে না, এটা বেশি ভাগটা দেন, এটা অল্প কম ভাগ আছে, এটা দেন। এই যে দুই তিনটে বস্তু মিক্স হয়ে কালার হয়। তো আজ কেনতে কালার করে দেখ দেখাং তোমাক, দেখি থাকেন ভিডিওটা, ভাল লাগবে। আস্তে কথা কং, মানে কেনে কথা, মেশিন চলি আছে না। এই দেখো মেশিন ওটা কষি বসেছে জঙ্গল বাড়ির মধ্যে। আমার মিস্ত্রি দেখো যে ওটা বার্নিশ লাগাইছে। তো বন্ধুদা, এইটা কতখানি দিব, এটা দিয়ে যা। মুই খালি কি দিয়ে দেং, স্পিরিটটা দেং। এই যে এইটা এতখানা দিলুম।
বাস, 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 বাস।
এটা হবে, বাকি এটা
অল্প, অল্প দেখলি।
আচ্ছা। হ্যাঁ, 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 হয়েছে? কালারটা, কালারটা?
কালারটা দে, গোটাখিনি খালি দে,
যা আছে এখানে দিম। তো বন্ধু দেখছেন এইটা, এটার নাম কি কত? ওয়ালনাট। তো এই যে সিলার, এটা হল সিলার মারলুম, তারপরে দিলুম এটা, এইটা হল হার্ডনার, তাৰপিছত থিনার, আর এটা কি কালার, এটা হল ওয়ালনাট। দেখো, এইটা দিয়ে মানে কালার বানাই। এই যে বাস, এলা দুইটাই পুরো ঘাটা লাগবে। তো হচ্ছে, এটা দুইটাই হয়ে গেছে, এটা ঘাটিম পুরো আছে। দেখো, মানে ওয়ালনাট দেওয়ার লগে লগে দেখছেন একদম কি কালার হল, কত সেগুন কালার। ওই যে সেগুন আর গামারি আছে, সেগুন গামারি কিরকম করে মানে এক কালার করা যায়, এই যে এইটাই হল, এটা দিয়ে মানে কালার বানায়, দেখছেন? এটাই হল পদ্ধতি।
তো এলা মুই কালারটা বনাং, বনা হলে তারপরে ফাইনালি তোমাক দেখে আসং। তো দেখো, এই যে ফাইনালি মিলে হল, দেখছেন কিরকম মুহূর্তে ফেনা ফেনা হচ্ছে না? এগুলো অটোমেটিক না হয়ে আসবে। এই যে এটা হল মিলে, দেখছেন? তো এরকম করিয়ে মিলেলে তারপরে এই যে একদম সেগুন কালার আসে যায়। এই যে দেখো কিরকম কালার আসছে, পুরো সেগুন কালার। এইরকম করি মানে বার্নিশ করি আর কি মেশিন দিয়ে। মেশিন বার্নিশ অত সহজ নহয়, অল্প কালারের অল্পখানি ডিফারেন্স হলে না গোটা বার্নিশটা মানে বরবাদ। পালং বার্নিশ করেছে। হ্যাঁ, মনুদা, এগুলো দেখ একবার মিস্ত্রি। এই যে আমার মিস্ত্রি দেখো, বার্নিশ করে লাগছে। এখানে হল পাঁচিলের সাইড, এইখানে হল পাঁচিলের সাইড। তো এগুলা আগ ফালটা পরে দিবে, আগত পাঁচিলের সাইড দিবে, তারপরে আগ ফাল। মিস্ত্রি, এই যে মেশিন, এই দুটো হল পাশেই তিনটে, এখানে হল আলনা।